আসসালামু আলাইকুম আমার সুপ্রিয় সম্মানিত দর্শক, আবারও নতুন একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে একটি নতুন একটি চেম্পুল কাজ করলাম পাইপ ফিটিংয়ের।
খেলা দিতাম,
তো দেখতে পাচ্ছেন আমরা একটি এক হাজার লিটার টাঙ্কি এখানে বসাইছি।
খেলা দিতাম তাড়াতাড়ি
তো এটা দুই তলার উপরে। তো শুধু সাধারণভাবে আমরা বসিয়ে দিয়েছি, সাধারণভাবে একটি টাঙ্কির লাইন করলাম। তো কীভাবে সঠিক নিয়মে টাঙ্কির লাইনটা করতে হয় তো আজকে অবশ্যই ভিডিওতে ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন প্রথমত আমরা দেখিয়ে দিতেছি। তো প্রথমত তিনটা জামনার থাকে, দেখতে পাচ্ছেন আমরা একটি জামনার দিয়েছি, এটা হলো আমাদের আউট ফানের জন্য, এটা সেটিং করবো আমরা, এদিকে একটা পাইপ দিব। তো দেখতে পাচ্ছেন দে আর একটা ট্যাঙ্কি জামনার আছে দেখতে পাচ্ছেন, এটা আমরা শুধু মোটর থেকে ইনপুট করছি।
লাই লাই।
এটা মোটরের মাঝে এটা বরবের ট্যাঙ্কিটা, আমাদের এটা বাঙ্কিটা বরবে, এটাতে রিজার্ভ হবে আর যে এটার থেকে আউট হবে। তো এই যে পাইপটা দেখতে পাচ্ছেন এটা আমরা শুধু গ্যাস যে পানি প্রেশার হওয়ার জন্য আমরা গ্যাস লাইন সেটিং করলাম গ্যাস যাওয়ার জন্য। এখানে একটা আমরা একটা টেপ দিয়েছি গ্যাস লাইনের সাথে, তো ছাদের উপরে যাতে আমাদের ফুল গাছ সেখানে মাঝে পানি দিতে পারে। তো আসল কথা হলো আমরা যখন একটা টাঙ্কি ফিটিং করি, তো টাঙ্কি ফিটিং করার সময় যে জামনারটা আছে, জামনারের সাথে শুধু আমরা একটা প্রথম অবস্থায় আমরা একটা টি লাগিয়ে নিই, তারপর একটা নিপুল দিই, একটা গেট বাল্ব দিই। দেওয়ার পর দেখতে পাচ্ছেন এই যে এখানে আমরা একটা নিপুল দিয়ে একটা ইউনিয়ন চেট ব্যবহার করছি, আর একটা ইউনিয়ন চেট একটা নিপুল দিয়ে আমরা একটা টি সেট আপ করছি। এরপরে এখানে একটা বন ফ্লাগ দিয়েছি, যেহেতু আমাদের এইদিকে একটা বাথরুম আছে এদিকে যাবে। তারপর দেখতে পাচ্ছেন শুধু আমরা একটাই লাইন করছি। তো তারপর দেখতে পাচ্ছেন এখান থেকে একটি লাইন করে আমরা যে এখানে নিয়ে নিছি। তো এগুলোর মধ্যে আমরা কেলেম মারি নাই। তো আমরা পরবর্তীতে যখন আবার ভালোভাবে কাজ করবো, আঁকে তালা উঠবে, তো এই সময় আমরা ফুলভাবে কাজ করে নিব, সুন্দরভাবে ডিজাইন করে কাজ করব। তো তারপর দেখতে পাচ্ছেন আমরা এইদিকে লাইন লামাইয়ে নিছি, দেখতে দেখতে পাচ্ছেন আমরা একটি বাথরুমের মাঝে দিয়ে দিছি। এই পাইপটার মধ্যে আমরা কেলেম মারি নাই, তো অবশ্যই কেলেম মারবো পরবর্তীতে আমরা। তো মূলত আমরা একটি টাঙ্কি ফিটিং এভাবে কাজ করে থাকি। তো আমরা যেহেতু ইনপুটের মাঝে আমরা যে মোটরের ইনপুট যে আমরা লাইনটা করলাম সেটার মধ্যে আমরা একটা ইউনিট সেট ব্যবহার করছি, দেখতে পাচ্ছেন একটা ইউনিট সেট ব্যবহার করলাম যাতে আমাদের ট্যাঙ্কিগুলো পরবর্তীতে খোলা যায়। তো মূলত আমরা একটি ট্যাঙ্কি ফিটিংয়ের কাজ এভাবে করে থাকি। তো যারা চেনেন না তারা এইভাবে কাজ করে নিতে পারেন, এভাবে কাজ করলে সঠিক নিয়মে কাজ হবে। তো এই ধরনের আরও অন্যান্য ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে অনেক ধরনের ভিডিও আছে, চাইলে এগুলো দেখতে পারেন। ট্যাঙ্কি ফিটিংয়ে অনেক ধরনের ভিডিও আছে। তো দেখতে পাচ্ছেন আমরা আউট পানি লাইন সেটিং করলাম, এটা আমাদের আউট হয়ে যাবে পানি। তো আমার চ্যানেলের মাঝে অনেক ধরনের ভিডিও আছে, চাইলে সহজভাবে বোঝানো আছে, চাইলে এগুলো ভিডিও দেখতে পারেন। ট্যাঙ্কি ফিটিংয়ের ভিডিও আছে, ইলেকট্রিক্যাল ওয়ারিং আছে, তো আরও বাথরুমের সাপ্লাই, মিক্সার সাপ্লাই, ট্যাঙ্কি ফিটিংয়ের অন্যান্য ভিডিও আছে, চাইলে এগুলো দেখতে পারেন। তো তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, আর লাইক কমেন্ট করলে অন্য একটি ভিডিও বানাতে আগ্রহ হই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।